बांग्लादेश के अंदर आवाजें उठना शुरू हो चुकी हैं कि भारत नहीं जाना बल्कि दस हजार लगाएं और पाकिस्तान जाएं, पाकिस्तान का वीजा हासिल करें।
बिल्कुल।
पाकिस्तान के अंदर कौन सी जगह है जो बांग्लादेशियों को देखनी चाहिए और पाकिस्तान को सोने की चिड़िया बोला जाता है, ये क्यों बोला जाता है और पाकिस्तान के अंदर कितनी खूबसूरती है, आज एक वीडियो में देखेंगे। वीडियो की तरफ बढ़ते हैं। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे।
जी।
चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
Pakistan যেতে বাংলাদেশিদের কোনোরকম ভিসা লাগবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
সম্প্রতি পাকিস্তান এই নতুন নীতিমালা গ্রহণ করেছে, আর এ কারণে বাংলাদেশিরা পাকিস্তানে যেতে মুখিয়ে আছে। অনেকে হয়তো জানে না ভারতের মতো পাকিস্তানেও অনেক দর্শনীয় স্থান রয়েছে। পাকিস্তান যেতে যারা আগ্রহী তারা শুনে অনেক খুশি হবেন যে ভারতের চেয়েও পাকিস্তানে অনেক সুন্দর জায়গা রয়েছে। আপনি খুবই কম খরচে পাকিস্তানের এই জায়গাগুলিতে ঘুরে আসতে পারবেন। তো প্রথমে আমরা দেখব পাকিস্তানের সবথেকে সুন্দর দশটি জায়গা সম্পর্কে। এরপর আমরা জানবো এই জায়গাগুলিতে কিভাবে যাবেন, আপনার যেতে কত টাকা খরচ হবে এবং সম্পূর্ণ প্রসেস কিভাবে করবেন। তো ভিডিওটিতে লাইক দিয়ে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য, আর নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার দশ, খামোশ ওয়াটারফল স্কারদু। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি দশ হাজার ফুট উপরে অবস্থিত। এই জায়গাটিতে সব ধরনের মোটরসাইকেল এবং গাড়ি যাতায়াত করতে পারে। শীতকালে এই জায়গাটি সম্পূর্ণ জমে যায়, আর এই সময় এই ওয়াটারফলের দৃশ্য অনেক সুন্দর লাগে। শীতকালে আপনি যদি এখানে যান তাহলে আপনি দেখতে পাবেন এর আশেপাশে যত ঝিল রয়েছে সেগুলো সব জমে গিয়েছে, আর এই বরফের উপরে আপনি খেলা করতে পারবেন। এমনকি এই ঝিলের উপরে মানুষ বাইক পর্যন্ত চালায়। নাম্বার নয়, কাকলাস মেডোজ বুনি চিত্রাল। প্রাকৃতিকভাবে এই জায়গাটি অনেক সুন্দর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ফুট উপরে অবস্থিত এবং এই পাহাড়ি এলাকায় আপনি সব ধরনের গাড়ি নিয়ে যেতে পারবেন। এই জায়গাটির চারিদিকে শুধুমাত্র সবুজ আর সবুজ। পৃথিবীর সব থেকে সুন্দর তৃণভূমির মধ্যে এটি অন্যতম। প্রতি বছর অনেক টুরিস্ট এখানে ঘুরতে আসে এবং সত্যি এটি অনেক সুন্দর জায়গা। এই তৃণভূমির রাস্তা অনেক ফাঁকা থাকে, আপনি চাইলে স্পিডে গাড়ি চালাতেও পারবেন। নাম্বার আট, কুন্ডাল শাহী ওয়াটারফল। এই সুন্দর ওয়াটারফলটি কাশ্মীরে অবস্থিত এবং এটির প্রাকৃতিক সৌন্দর্যতা দেখলে আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি চার হাজার পাঁচশো ফুট উপরে অবস্থিত এবং আপনি সব ধরনের গাড়ি নিয়ে এখানে যেতে পারবেন। নাম্বার সাত, দুদি পাতসার লেক। পাকিস্তানের সব থেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম। এই ঝিলটি সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত। প্রতি বছর হাজার হাজার মানুষ এই ঝিলটিকে দেখতে আসে। তবে শীতকালে আপনি এই জায়গাতে যেতে পারবেন না, শুধুমাত্র গ্রীষ্মকালের কয়েক মাস আপনি এখানে যেতে পারবেন এবং আপনি বাইক কিংবা কার ব্যবহার করে এই জায়গাটিতে যেতে পারবেন না। এই ঝিলে যাওয়ার জন্য আপনাকে গাড়ি রেখে উনিশ কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। এটি দেখতে যতটা সুন্দর বাস্তবে তার থেকে অনেক বেশি বিপজ্জনক। তাছাড়া ঝিলে যাওয়ার যে রাস্তা রয়েছে সে রাস্তা অনেক বিপজ্জনক। তাই এখানে যদি আসতে চান প্রফেশনাল গাইডকে সাথে নিয়ে আসতে হবে।
নাম্বার ছয়, মুশকপুরি টপ নাথিয়া। পাকিস্তানের সবথেকে সুন্দর উপত্যকার মধ্যে এটি অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি পাঁচ হাজার দুইশো ফুট উপরে অবস্থিত। যারা বরফে হাইকিং করতে চান তারা এই জায়গাটিতে যেতে পারেন। গ্রীষ্মকালে জায়গাটি সম্পূর্ণ গ্রিন হয়ে যায়, আর শীতকালেও আপনি এখানে যেতে পারেন। শীতকালে বরফের সময় এটি দেখতে আরও সুন্দর লাগে। তবে এখানে আপনি রাতে ক্যাম্পিং করতে পারবেন না। এর আশেপাশে জঙ্গল রয়েছে এবং সেখানে বিপজ্জনক প্রাণীও রয়েছে। নাম্বার পাঁচ, টুইন্স ওয়াটারফল হ্যাভিলিয়ান। পাকিস্তানের সবথেকে সুন্দর ওয়াটারফলের মধ্যে এটি অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি চার হাজার পাঁচশো ফুট উপরে অবস্থিত। তবে এখনও জায়গাটিকে অনেক মানুষ এক্সপ্লোর করতে পারেনি। এই জায়গাটিতে যাওয়ার রাস্তা অনেক বেশি কঠিন, যার কারণে খুব কম মানুষ এখানে যেতে পারে। এই ওয়াটারফলের পানি অনেক বেশি পরিষ্কার, তবে বর্ষার মৌসুমে এখানে অনেক বেশি বৃষ্টিপাত হয়, তাই বর্ষার মৌসুমে এখানে যাবেন না। নাম্বার চার, মহাদান লেক কালাম। পাকিস্তানের এই লেকটি অনেক বেশি সুন্দর। এই লেকের যে কালার এবং প্রাকৃতিক সৌন্দর্যতা তা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। এই ঝিলে আপনি নৌকাও চালাতে পারেন এবং ছুটি কাটানোর জন্য এর থেকে ভালো জায়গা হতেই পারে না। এছাড়া এই লেকের আশেপাশে আপনি ক্যাম্পিংও করতে পারবেন। পরিবার নিয়ে ঘোরাঘুরি করার জন্য কিংবা হানিমুনের সময় কাটানোর জন্য এটি বেস্ট। নাম্বার তিন, সাম্বাকসার লেক বাবুসার। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে সাম্বাকসার লেক রয়েছে। এই ঝিলটি বাবুসার পাহাড়ের পাশে অবস্থিত। এই এলাকাটিতে বেশ কয়েকটি ঝিল রয়েছে। তাছাড়া এখানে বিশাল বিশাল তৃণভূমি রয়েছে, যার সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করবে। তবে এই ঝিলের রাস্তাগুলো খুব একটা সুবিধার না হওয়ার কারণে বেশিরভাগ মানুষ এখানে যেতে পারে না। তাছাড়া এই এলাকা ক্যাম্পিং এর জন্য সেফ নয়। এছাড়া জায়গাটিতে অনেক বেশি ডাকাতি হয়ে থাকে। তবে আপনি যদি প্রফেশনাল গাইডের সাথে যান তাহলে আপনার বিপদ অনেকাংশে কমে যাবে। শীতকালে এখানে যাতায়াত বন্ধ থাকে, শুধুমাত্র গ্রীষ্মকালের কয়েক মাসে আপনি এখানে যেতে পারবেন। নাম্বার দুই, মানসি টপ সারান ফরেস্ট। ইসলামাবাদ থেকে এই জায়গাটি ছয় ঘন্টা দূরে অবস্থিত। এই জঙ্গলটি অনেক বিউটিফুল জঙ্গল এবং এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তবে এই ফরেস্টে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, আপনাকে স্পেশাল জিপ বুক করতে হবে এবং জিপেই সেখানে যেতে হবে। এই জঙ্গলটি অনেক সেফ, এখানে আপনি ক্যাম্পিংও করতে পারবেন। তাছাড়া এই জঙ্গলে বেশ কিছু পাহাড় রয়েছে। এই পাহাড়গুলোর উপত্যকার দৃশ্য অনেক সুন্দর। তাছাড়া এখানে অনেক বড় বড় তৃণভূমি রয়েছে এবং বিশাল ফাঁকা ফাঁকা জায়গাও রয়েছে।
নাম্বার এক, রাতিগালি লেক, আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীরের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে রাতিগালি। এই লেকটি অনেক বেশি সুন্দর, যা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। শীতকালে এই লেকটি পুরোপুরি বন্ধ থাকে এবং গ্রীষ্মকালের কয়েক মাস চালু থাকে। লেকের চারপাশে অনেক বড় বড় পাহাড় রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে এই লেকে বিভিন্ন ফুলের বৃষ্টি হয়ে থাকে, কারণ লেকের আশেপাশে অনেক ফুল গাছ রয়েছে। এগুলো ছাড়াও পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন হিঙ্গল ন্যাশনাল পার্ক। চাইলে আপনি এই পার্কেও যেতে পারেন। পাকিস্তানের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে কাশ্মীর ভ্যালি, যাকে অনেকে পৃথিবীর জান্নাতও বলে থাকে। এই কাশ্মীর ভ্যালি অনেক সুন্দর। এখন প্রশ্নটি হচ্ছে পাকিস্তানে কোন সময় ভ্রমণে যাবেন? পাকিস্তানে ভ্রমণে যাওয়ার সব থেকে পারফেক্ট টাইম হচ্ছে মে থেকে নভেম্বর মাস। এই সময় গেলে গাড়ি ভাড়া, হোটেল ভাড়া অনেকাংশেই কমে যাবে। তাই কম খরচে ট্যুর করতে চাইলে এই সময়টি বেছে নিতে পারেন। তাছাড়া নভেম্বর মাসের পর থেকে পাকিস্তানে বরফ পড়ে থাকে। বরফের মধ্যে আপনি সব জায়গায় যেতে পারবেন না, তবে শীতকালে পাকিস্তানের আইস স্কেটিং জায়গাগুলোতে যেতে পারেন। এছাড়া আপনি পাকিস্তানে যেতে পারেন কারাকোরাম মহাসড়কে। এই মহাসড়ক অনেক বিশাল। খোলা জিপে চড়ে যখন এই রাস্তায় যাবেন তখন আপনার অন্যরকম ফিল হবে। এখন প্রশ্নটি হচ্ছে খরচ কত হতে পারে? ব্যাপারটি হচ্ছে পাকিস্তানে থাকা খাওয়া এবং অভ্যন্তরীণ যাতায়াত খরচ বলতে গেলে বাংলাদেশের মতনই। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের থেকেও কম খরচ হতে পারে। আপনি সেখানে যতদিনই থাকুন তাতে খরচ তেমন একটা বাড়বে না। সব থেকে বড় খরচ হচ্ছে বিমান ভাড়া। তবে স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো ট্যুর করতে চাইলে ট্রাভেল এজেন্সির সহায়তা নিতে পারেন। ইসলামাবাদের একাধিক এজেন্সি আপনাকে গাইড সহ ভ্রমণের জন্য জিপ গাড়ির ব্যবস্থা করে দিবে। এতে খরচ কিছুটা বেশি হলেও আপনি অনেক বেশি সুবিধা পাবেন। পাকিস্তানি ভিসা বর্তমানে বাংলাদেশিদের জন্য ফ্রি। তবে ঢাকা থেকে লাহোর বিমান ভাড়া প্রায় চল্লিশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত। তবে খুবই শীঘ্রই ঢাকা থেকে লাহোর সরাসরি ফ্লাইট চালু হতে পারে, আর তখন বিমান ভাড়া হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকা। লাহোর থেকে ইসলামাবাদ যেতে খরচ হবে এক হাজার টাকা এবং ছোট ছোট ট্রিপের জন্য খরচ হবে তিন থেকে চার হাজার টাকা। পাকিস্তানে যদি আপনি পনেরো থেকে বিশ দিন অবস্থান করেন তাহলে হোটেল ভাড়া, যাতায়াত ভাড়া এবং ঘোরাঘুরিতে খরচ হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকা। তো সব মিলিয়ে পাকিস্তান ট্রিপের জন্য বর্তমানে আপনার খরচ হতে পারে ষাট থেকে সত্তর হাজার টাকা। আর যদি বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট চালু হয় তখন আপনার খরচ হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তো সব মিলিয়ে এখন পাকিস্তানে যাওয়া অনেক সহজ হয়ে গিয়েছে। কারা কারা পাকিস্তানে যেতে চান কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্ত।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा वीडियो के अंदर कितनी खूबसूरती दिखाई गई पाकिस्तान की कि दस हजार रुपए लगाकर आप पाकिस्तान की कितनी खूबसूरती देख सकते हैं। भारत से भी ज्यादा खूबसूरत पाकिस्तान है। पाकिस्तान के किलात की बात करें, हुंजा की बात करें, सवात की बात करें, स्कर्दू की बात करें, गिलगित बल्तिस्तान की बात करें, पेशावर की बात करें, आज़ाद कश्मीर की बात करें, तो ये बहुत ही खूबसूरती है पाकिस्तान के अंदर।
स्कर्दू।
अगर आप आना चाहते हैं तो ज़रूर आएं, आपको पाकिस्तान के अंदर खूबसूरती देखने को मिलेगी, आपको पाकिस्तान के अच्छे से अच्छे खाने खाने को मिलेंगे और ऐसे मसालों के खाने मिलेंगे जिसका जायका पूरी दुनिया में नहीं होगा।
आपके पैसे उसी वक्त पूरे हो जाने हैं जब आपको यहाँ पर पाकिस्तान के लोगों ने गर्म जोशी से मिलना है, गर्म जोशी से इस्तकबाल करना है और मोहब्बत का इजहार करना है अपने बांग्लादेशी भाइयों के लिए, तो आपके पैसे तो उसी वक्त पूरे हो जाने।
बिल्कुल।
ये तो सारा कुछ फ्री में देखने को मिलेगा आपको।
आप देखें कितनी खूबसूरती है पाकिस्तान में, कितने खूबसूरत लोग हैं। और जब आप आके बताएंगे कि हम बांग्लादेश से आए हैं, आपके मेहमान हैं, तो लोगों का मिलना देखिएगा, लोगों का प्यार करने का अंदाज देखिएगा। जब आप उनको पता चलेगा कि ये भाई तो बांग्लादेश से आया घूमने के लिए, तो आपकी मेहमान नवाजी भी खूब करेंगे, आपसे मोहब्बत भी करेंगे, प्यार भी करेंगे और आपके पाकिस्तान के अंदर welcome भी करेंगे, सपोर्ट भी करेंगे।
जी।
तो अगर आपको जिंदगी में मौका मिले तो ज़रूर पाकिस्तान आए।
बुरे अच्छे और बुरे लोग हर जगह होते हैं। यहाँ पर आकर अगर आपको कोई बुरा बंदा मिलता है, कोई इस तरह का बंदा मिलता है, आप पूरे पाकिस्तान को गंदा मत कहिएगा। यहाँ पर कुछ लोग ऐसे भी हैं कि जो कि मौके की तलाश में रहते हैं कि फ़ौरन कोई बंदा आए और यहाँ पर आकर हम उसको लूटें, बल्कि अपने बंदों को लूटना शुरू कर देते हैं, कोई ना कोई किसी ना किसी तरीके से ढोंगबाजी करना शुरू कर देते हैं। तो ऐसे लोगों से बचकर रहिएगा, अच्छे लोगों के साथ मिलिएगा और इंशाल्लाह आपको मज़ा आएगा पाकिस्तान घूमने का।
तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, पाकिस्तान की खूबसूरती आपको कैसी लगी, ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।